আসসালামু আলাইকুম। পৃথিবীর সব কিছু একদিন ধ্বংস হবে, সংগঠিত হবে কিয়ামত দিবস। পৃথিবীতেই হবে কিয়ামতের ময়দান। এ সম্পর্কে কোরআনে এসছে, আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, এক পার্শ্ব ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আর আমি জমিনের উপরিভাগকে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। হাসরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন মানবজাতিকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্র করা হবে যেন তা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারোর বাড়িঘরের বা অন্য কিছুর চিহ্ন থাকবে না। কিয়ামতের দিন চারটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ সামনে অগ্রসর হতে পারবে না। সেই চারটি প্রশ্ন হলো, নম্বর এক, কোন কাজে জীবন ব্যয় করেছ? নম্বর দুই, ইলম অনুসারে কেমন আমল করেছ? নম্বর তিন, কোন খাত থেকে সম্পদ উপার্জন করেছ এবং কোথায় তা ব্যয় করেছ? নম্বর চার, নিজের যৌবনকে কোন কাজে বরবাদ করেছ? উল্লিখিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চারটি বিষয়ে উল্লেখ করেছেন যার উত্তর দেওয়া ছাড়া কেউ পরকালে মুক্তি পাবে না। আর এই চারটি বিষয়ে উত্তর দেওয়া মানুষের জন্য তখনই সহজ হবে যখন পৃথিবীতে সে এসব বিষয়ে সচেতন থাকবে। ইসলাম মানুষকে সব সময় আত্মজিজ্ঞাসা করার নির্দেশ দিয়েছেন। মানুষ নিজের হিসাব নিজে করবে, ফলে আল্লাহর নির্দেশনা মতে চলা সহজ হবে এবং কিয়ামতের দিন তার জিজ্ঞাসাও সহজ হবে। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকে যেন ভাবে আগামীর জন্য সে কি পাঠিয়েছে। তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। আখিরাতে চিরস্থায়ী সুখ শান্তির জন্য দুনিয়ায় নিজের হিসাব নেওয়া জরুরি। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি মহান রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই তার আবাস হবে। সুবহানাল্লাহ। সো আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম কিয়ামতের দিন কোন চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করুন এবং পৃথিবীতে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।